আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে এসএসসি ২০২৫ সালের শিক্ষার্থীগণ ফলাফল পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করবেন। বিস্তারিত জানতে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই জেনে নিন আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আবেদন শুরুর সময় ১১ই জুলাই ২০২৫, আবেদনের শেষ সময়সীমা ১৭ই জুলাই ২০২৫। ফলাফল প্রকাশ। পুনঃনিরীক্ষণের ফলাফল সাধারণত ফল প্রকাশের ৩০ দিনের মধ্যে প্রকাশ করে শিক্ষা বোর্ডসমূহ। প্রকাশের মাধ্যম: প্রতিটি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট ও নোটিশ অনুযায়ী ফলাফল প্রকাশ করা হয়। পুনঃনিরীক্ষণের নিয়ম বোর্ডের বিজ্ঞপ্তি ও সংশ্লিষ্ট ফলাফল অ্যাপের মাধ্যমে সরাসরি শিক্ষার্থীদের জানানো হবে। এবার জেনে নেব কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা চাইলে যে কোনো কম্পিউটারের দোকান থেকে কিংবা নিজের হাতে থাকা ফোন দিয়েও টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এজন্য আপনার ফোনের মেসেজ অপশনে যান, টাইপ করুন RAC, এরপরে স্পেস দিয়ে নিজের বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখুন, এরপরে স্পেস দিয়ে আপনার রোল নম্বর লিখুন, এরপরে স্পেস দিয়ে সাবজেক্ট কোড এবং সবশেষে পাঠিয়ে দিন 16222 এই নাম্বারে। ধরুন আপনি একজন ঢাকা বোর্ডের শিক্ষার্থী, এসএসসি ফলাফল পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে যেভাবে করবেন, শুরুতেই মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন RAC, space দিয়ে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর DHA, এরপরে স্পেস দিয়ে আপনার রোল নম্বর এবং বিষয় কোড লিখে পাঠিয়ে দিন 16222 এই নম্বরে। এ পর্যায়ে তারা আপনাকে মেসেজের মাধ্যমে একটি পিন কোড সেন্ড করবে। এবার আপনি আবারও মেসেজ অপশনে যাবেন এবং টাইপ করবেন RAC, space দিয়ে আপনার বোর্ড যদি বরিশাল হয় তাহলে লিখবেন BAR, space দিয়ে আপনার রোল নম্বর এবং স্পেস দিয়ে আপনার বিষয় কোড। যদি একাধিক বিষয় কোড হয় তাহলে কমা দিয়ে লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এই নম্বরে। তবে মনে রাখবেন, একই বিষয়ের যদি দুইটি পত্র হয়, যেমন বাংলা এবং ইংরেজি, তবে আপনাকে দুইটি বিষয়ের জন্যই পুনঃনিরীক্ষণ আবেদন করতে হবে। আবেদনের জন্য সাবজেক্ট প্রতি ১৫০ টাকা কেটে নেওয়া হবে আপনার ফোনের ব্যালেন্স থেকে। আর সেজন্য আপনাকে সাবজেক্ট প্রতি ১৫০ টাকা ধরে আপনার যতগুলো বিষয় আছে সেই বিষয়ের সমপরিমাণ অ্যামাউন্ট আপনার ফোনে অবশ্যই রাখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অতি দ্রুত এই নিয়ম অনুসরণ করে আবেদন করে ফেলুন, কেননা এবছর অনেক আবেদনকারী, যে কারণে সার্ভার অনেক সময় ডাউন থাকতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।